오프시트. 네. 자. 자. 오자 오녀 খ্রিস্টাব্দে আজ থেকে একশত আগে কমরেড স্টালিনোস বিপ্লব তথা নভেম্বর বিপ্লবের মহামতি কমরেড লেনিনের অন্যতম সহযোগী ছিলেন এবং কমরেড লেনিন প্রয়াত হওয়ার পর তিনি সোভিয়েত কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক পদে বৃদ্ধ ছিলেন সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপতি ছিলেন তার সময়কালে যখন হিটলারের নেতৃত্বেও এই পৃথিবীকে গ্রাস করার জন্য গোটা মানব জাতিকে সেই ফেসিবাদী দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং এই সোভিয়েতকে কমরেড স্টালিনের নেতৃত্বকে টার্গেট করা হয় তখন কমরেড স্টালিন তার বলিষ্ঠ নেতৃত্বে দ্বিতীয় মহাযুদ্ধে এই নাতসিবাদ তথা ইকলারকে পরাজিত করে গোটা মানব জাতিকে তিনি রক্ষা করেছেন আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মাত্রবাদী এই মহান রাষ্ট্রনায়ক মহান যোদ্ধা এবং মানবতাবাদী যিনি মহামতি লেনিনের পর সুভিয়ত কমিউনিস্ট পার্টিকে নতুন ধারায় সংগৃহীত করার মধ্য দিয়ে জনগণের সাথে মানুষের সম্পর্ককে আরও সুদৃঢ় করা তার সাথে সোভিয়েত ইউনিয়নকে এই পৃথিবীর অন্যতম একটা অগ্রসর জাতি হিসাবে পরিণত করার ক্ষেত্রেতে তিনি নিজেকে তার সর্বোচ্চ যে তার সমস্ত ক্ষমতা দিয়ে তুলে ধরেছেন আমরা তাকে স্মরণ করছি আজকের দিনেও যখন নয়া ফিসিবাদ নতুন কায়দায় আমাদের দেশেও আর এস এল ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে আমাদের দেশের সমস্ত কিছুকে সম্পদকে লোট করে সাম্প্রদায়িক শক্তির সাথে আপস করে এই দেশকে এক পুঁজির হাতে তুলে দিয়ে নতুন করে আমাদের দেশের মানুষের হাতে পরাধীনতার একটা শোষণের শৃঙ্খল পড়িয়ে দিচ্ছে সেই সময়েতে কংগ্রেস স্থানীয় নেতৃত্ব দৃঢ়তা এবং পাশাপাশি বর্তমান বিশ্বে সাম্রাজ্যবাদ নতুন কায়দায় নতুন কৌশলে যে নতুন যুদ্ধ চাপিয়ে দিচ্ছে সেই জায়গায় আন্তর্জাতিক চেতনা এবং ভাতৃত্বকে সমৃদ্ধ করার মধ্য দিয়ে আমরা স্থানীয় দেশে আদর্শ অনুসরণ করে এই পৃথিবীকে রক্ষা করার এবং আমাদের দেশকেও যে স্বাধীনতা লাভ করেছি একে প্রকৃত অর্থ অর্থবহাও করে একটা নতুন সমাজ তৈরি করার শপথ আমরা Komunis Stalin, Amda, Tar.